আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা বাঁশতলা শহীদ মিনার স্মৃতি পরিদর্শনে এসেছি 2 নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব আব্দুল হান্নান মেম্বার সাহেবকে সাথে নিয়ে। এ পর্যায়ে আমরা আমাদের সামনে দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট জাহাঙ্গীরগাঁও শাখা কেন্দ্রের প্রধান কারি সাহেব বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থাকি আমরা আজকের এই অনুষ্ঠান যারা দেখরা, আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও রক্তিম শুভেচ্ছা। আজকে আমরা এখানে জমায়েত হয়েছি বাংলাদেশের পাহাড়িয়া পাদদেশ সুদূর বাঁশতলায়। দীর্ঘ এক মাস পবিত্র সিয়াম সাধনার পাশাপাশি আমরা দারুল লতিফিয়া দারুল কেরাত জাহাঙ্গীরগাঁও জামে মসজিদে একসাথে সম্মানিত কারি সাহেবদেরকে নিয়ে এই কোরআন প্রশিক্ষণ দিয়েছিলাম। তার সুবাদে পবিত্র ঈদুল ফিতরের ঈদ পূর্ণমিলনী উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আমাদের সাথে আজকে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের 2 নং ওয়ার্ডের মেম্বার জনাব আব্দুল হান্নান সাহেব আছেন এবং সুরে লতিফিয়া শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক সহ সকল সদস্যবৃন্দ আছেন। এখন আমাদের মধ্যে আজকের এই আনন্দ উপভোগ দিবেন এই সুরে লতিফিয়া শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমাদেরকে একটি নাশিদ পরিবেশন করবেন। এই সুরে লতিফিয়া শিল্পীদের পরিচালককে নাশিদ পরিবেশনা করার জন্য আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না রে। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না রে। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
নবী আমার জীবন মরণ,
নবী আমার সাধনা রে। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী দেখা না পাইলে আমি অদম বাঁচব না রে। নবী দেখা না পাইলে আমি অদম বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। হায় ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কুলে তাশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। হায় তোমার কুলে তাশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। হায় সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
Mahfuj কয়, Mahfuj কয়, তাকাও। Look my mobile, look my mobile, তাকাও।
মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। এই ভুবনের প্রিয় মুহাম্মদ, এই ভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশি নেমেছে আজকে সাহারা।
দেলোয়ার ভাই, এই দেলোয়ার ভাই, মালটা এই বরাবর আছে না, ধরে রেখে হ্যাঁ।
আকাশ বাতাস দেখবে যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে।
দেখ আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর, আকাশ বাতাস দেখবে যদি আয়।